আমি আর আজিজুল ভাই হচ্ছে আমরা এখন ইন্ডিয়ার বর্ডার, আমরা যাচ্ছি, আমি জানি না শিমুল বাগান, সাদা পাথর, আরো দুই তিনটা দেখা যাচ্ছে। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন আজকের।
আপনাকে খুলে নিচ্ছি আমি এই পুরোটা, যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়।
রইলো
ট্যুর যেমন মজার তেমন দুর্গম এবং কি কষ্টকর।
কেমন কষ্ট
আমরা এখন এমন রাস্তা আছি যেখানে বাইকারদের হিমশিম খাওয়া খুব সহজ বিষয়।
সবাই
প্রো লেভেলের বাইকার হলেও এখানে হিমশিম খেতেই হবে।
তো আমরা চলে আসছি হচ্ছে শিমুল বাগান, আর হচ্ছে মেঘালয়। শিমুল বাগানটা খুব সুন্দর। তো এখানে আসার জন্য মোটামুটি খুব ভালো একটা পেন নিতে হয়েছে, কারণ হচ্ছে আপনার রাস্তাঘাটের অবস্থা খুব বাজে এদিকের, এগুলো ঠিক করার দরকার যেহেতু এগুলো পর্যটন এরিয়া। শিমুল বাগানটা খুব সুন্দর, মানে হচ্ছে এটা একটা বিজনেস টাইপ অফ বিজনেস, কারণ হচ্ছে তারা শিমুল বাগান থেকে হচ্ছে তারা তুলাও পাচ্ছে, প্লাস বাগান দিয়ে হচ্ছে তারা টাকাও আর্ন করতেছে, সবকিছু মিলিয়ে এই বেশ ছিল। হ্যাঁ, তো হচ্ছে আমি এখন ড্রোন ফ্লাই করব, আমি উপর থেকে নেওয়ার ট্রাই করবো, বাট এখানে হচ্ছে সিরিয়াল সুন্দর, তো আমি এখান থেকে হচ্ছে দেখি।
এই হচ্ছে শিমুল বাগান। মূলত যেই জায়গাটা ঘুরতে আসছে, আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের জায়গা হচ্ছে মনে করেন আমি এই যে লেকটা, এখানে নীলাদ্রি লেক যে বলে, আমি ড্রোন ফ্লাই করার পর বুঝতে পারলাম কেন বলে, কারণ হচ্ছে পানিগুলো একদম নীল, ইডিট ছাড়াই যে পরিমাণ নীল দেখছি, এই জন্যই হচ্ছে আপনার এই মানে এই জায়গাটাকে হয়তো বা নীলাদ্রি নীল বলে। তো কাকা, আপনার শিমুল বাগান কেমন লাগছে বলেন তো?
খুব ভালো লাগছে, ঘোড়ায় উঠছি,
আপনার বাবুকে 50 টাকা দিছে।
ঘোড়ায় উঠছে।
পানি পাড়ে আসছি, পানিগুলা অনেক ঠান্ডা।
আর সবচেয়ে কিছু বলবেন যে কি মানে এত পর্যটন সুন্দর এরিয়া আসেন, এত পর্যটন এরিয়াতে কি পরিবর্তন করা উচিত?
আমি যে ভিডিওতে না সে ভিডিওতে হবেই না। এখানে রাস্তার একটু উন্নতি করা দরকার।
এখানে রাস্তাঘাট সবচেয়ে বড় হলো গিয়ে রাস্তা মেরামত করা দরকার।
হ্যাঁ, আমার আর কাকার সেম সমস্যা, যেখানে হচ্ছে যেহেতু পর্যটন এরিয়া, এই জায়গায় রাস্তা
পর্যটন এরিয়ার সেই হিসাবে রাস্তা নাই, চলমান
তবে একটা কথা
অবশ্য কাজ চলতেছে, চলমান আছে।
আছে, কাজ চলতেছে,
কি, রাস্তা যখন সুন্দর হয়ে যাবে তখন কিন্তু পর্যটক বেড়ে যাবে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ পর্যটক
পর্যটক বেড়ে যাবে।
তো আমরা এখন
অবশ্যই
এটা
হচ্ছে নেক্সট স্পটে গিয়ে আপনাদের সাথে হচ্ছে এখন হচ্ছে একদম মানে ইন্ডিয়ার লাস্ট, এটা হচ্ছে আপনার কি জানি না, আমি মানে ভুলে গেছি।
বাড়বে।
এই হচ্ছে ইন্ডিয়ান, একদম কাছ থেকে দেখতেছি।
আমি কথা বুঝতেছি না, আমি এখন পাহাড়ের উপর তো হাঁপাই গেছে, বুঝছেন?
এই যে লাইট গুলা দেখতেছেন, এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার।
আমি আপনার সাথে কথা বলে বুঝতে পারছেন, একটু পর কল দিচ্ছি।
হ্যাঁ, আর এইটাই মনে হয় লাস্ট বাংলাদেশের নদীপথ।
ওকে
তো আমি ইন্ডিয়ার এত কাছাকাছি প্রথম আসলাম।
ওকে।
তো এই যে খাড়া ডালটা ভাই, যে একটা কষ্ট হয়েছে উঠতে, এটা কিচ্ছু না, এদিকে ঘুরান, এটা কিচ্ছু না ভাই, বান্দরবনের তুলনায় এটা কিচ্ছু না, এটা সামান্য একদম ছোট্ট, কিন্তু হচ্ছে এই হুন্ডা দিয়ে যাওয়াটা খুব ইয়ে হয়ে গেছে।
এটা অনেক ঢালু, অনেক খাড়া, এদিকে আরো আছে।
তো এদিক দিয়ে হচ্ছে আপনার এই যে এটাই হচ্ছে ইন্ডিয়া, মেঘালয়। হ্যাঁ, আর এই সাইড হচ্ছে আসাম, মেঘালয়, আসাম, ত্রিপুরা ওই সাইড। তো আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। তো আমি হঠাৎ করে হচ্ছে মানে ট্যুর দিতেছি, আমার খুব ভালো লাগে ট্যুর দিতে ইদানিং। মানে হচ্ছে আপনি একবার প্রকৃতির প্রেমে পড়লে আপনার প্রতিনিয়ত হচ্ছে এখানে এখানে ঘুরতে ভালো লাগবে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, দেখি আর যদি কোনো স্পট ভিজিট করা সম্ভব হয় তাহলে দেখাচ্ছি।
ওহো,
OMG, OMG।
পাহাড় আর পাহাড়। আমরা এখন পাহাড়ের উপরে যাচ্ছি আরেক পাহাড়ে, সাথে আছে আমাদের ইভান এমকে, মিস্টার মারুফ আহমেদ। সামনে শুধু পাহাড়, আমরা আছি বর্তমানে পাহাড়ের উপরে, ইন্ডিয়ার বর্ডারের পাশে। মিস্টার ইভান এমকে আসছিল ড্রোন দিয়ে ভিডিও করবে।
এখন হচ্ছে এখানে আমরা ড্রোন নিয়ে আসছিলাম, কিন্তু হচ্ছে বাংলাদেশে যেহেতু সীমান্ত এলাকা সেজন্য হচ্ছে আমাদের ড্রোন ফ্লাই করা সম্ভব না। এই হচ্ছে ইন্ডিয়া, এই যে একদম কাছে, চাইলে আপনি চলে যেতে পারেন ইন্ডিয়া। আর এই যে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
চাইলে এখান থেকে ছাগলটা নিয়ে গিয়ে রান্না করে খেতে পারেন।
একটা শিমুল।
আমরা এখন আছি পাহাড়ের ভাঙাচোরা রাস্তায়। আমরা যে পাহাড়ে আছি সেই পাহাড়ের পাশের পাহাড় হচ্ছে ইন্ডিয়াতে, এই পাহাড়টা হচ্ছে বাংলাদেশে অবস্থিত। এই যে রাস্তার অবস্থা,
ভাই
এটা পুরোটা অনেক ঢালু রাস্তা, অনেক ঢালু রাস্তা, অনেক ঢালু।
আমার বিচি কান্দে, সিরিয়াসলি আমার বিচি কান্দে।
বাইকারের পিছে কান্না করতেছে। মাত্র নিচে এসে পৌঁছলাম, এই তো এসে পৌঁছলাম মাত্র নিচে এসে।
আমরা আছি এখন কোথায়? সাদা পাথর। তো আমরা সাদা পাথর, আমরা মোটামুটি ভালো ভালো লং ট্যুর দিয়ে দিছি।
আমরা আছি এখন সাদা পাথর। পানি নাই, একটু পানিও নাই, আমাদের শেষ।
কালকে আমরা কই কই ট্যুর দিলাম?
আমরা বহুত জায়গা দিছি,
বহুত জায়গায় ট্যুর দিয়েছি।
নাম না জানা অনেক জায়গায় ট্যুর
ইনশাল্লাহ
বিস্তারিত পাবো।
দিয়েছি।
যদি হচ্ছে সময় পাই, যদি সময় পাই।
পাহাড়েতে যদি পড়তাম আজকে মারুফে কিন্তু বরন্দ।
ইন্ডিয়ান চকলেটস হচ্ছে আজকে সকালে, মানে আমরা তো যে স্পটগুলো ঘোরার কথা আমরা ঘুরে ফেলছি, তো ওনারা যে স্পটগুলো ঘুরাইতেছে ঘুরে ফিরে দেখি আমরা কালকে যে শিমুল বাগান ঘুরছি সেখানে নিয়ে আসছে।
এই লঞ্চে এখন সব ঘুরে দিতেছে।
তো কালকে হচ্ছে যে মজার বিষয়, আমরা যে
মজার বিষয় কি বলেন, কালকে আমরা ঘুরে চলে আসছি একবার।
বর্তমান বাংলাদেশে উপকারের ফলে কি দেওয়া হয় জানেন? এই যে আমরা হচ্ছে কালকে এই জায়গাটায় ঘুরে গেছিলাম, তো এটা দিয়ে তো যখন হচ্ছে আমরা এখানে আসি তখন হচ্ছে আপনার গোসল করতে মন চায়। তো যে কোনো কারণে হচ্ছে আমরা গোসল করতে পারিনি, কারণ হচ্ছে আমরা ওই ড্রেসে ছিলাম না। তো এখন শুধুমাত্র গোসল করার জন্য এই জায়গায় আসছি। গোসল করার জন্য এই জায়গায় আসছি, এখানে গোসল করবো এখন আমরা। পানি হচ্ছে একদম স্বচ্ছ, একদম সুন্দর নদীর পানি। এটা এখন দেখাই দিচ্ছি, পাহাড়ি পানি, এটা হচ্ছে ঝর্ণা। শান্তির জায়গা আর কি হইতে পারে বলুন? এই সাইড হচ্ছে পাহাড়, তারপর হচ্ছে আপনার এই যে নদীর পানিটা, এটা হচ্ছে ভাই এত স্বচ্ছল, এত নীল, যা বলার বাহিরে ভাই, মাইন্ড ব্লোয়িং এক কথায় ভাই। এই বিষয়টা খুব জোস, খুব ভালো লাগে। তো এই পানিটার মধ্যে গোসল করার জন্য আমরা এত দূর হাইকিং করছি, আমরা কিন্তু কালকে এগুলো সব ভিজিট করে ফেলছি, শুধুমাত্র এখানে গোসল করার জন্য এখানে আসা। তো পানি কি পরিমাণ স্বচ্ছল আর হচ্ছে কি পরিমাণ সুন্দর, এটা এখন আমি দেখাবো আপনাদেরকে। এই পানি খারান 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 খারান, এনে সিলি।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ সমস্যা নেই, ভালো। ও ভাই কাকা চোরাবালি। আমার হচ্ছে অনেক ইচ্ছা ছিল এই জায়গাতে গোসল করার, কারণ হচ্ছে আমরা যখন হচ্ছে ওই ট্রলার দিয়ে পার হয়ে গেছিলাম, কারণ আমরা হচ্ছে তো সবাই এইগুলা পইরা আসি নাই। তো আজকে যখন বলছে শিমুল বাগান আসবে, তো ভাবছি সবাই এখানে গোসল করবো। তো আমি পানিটা আপনার দেখাই যে পানিটা কি স্বচ্ছ, পানির নিচে মানে দেখেন কিরকম ভিডিও দেখা যায়, পানি একদম ক্লিয়ার, পানির হচ্ছে স্রোত প্রচুর।
আমরা শিমুল বাগানে ঢুকি নাই।
আমি হচ্ছে এই জায়গায় স্টিল now দাঁড়াইতে পারতেছি না। কাকা, ও কাকা টাইনা লয়ে যায় পানি। ও ভাই পানির স্রোত ভাই হিউজ। এই দেখেন, আমি আপনাদেরকে যদি পানির স্রোত দেখাই, লাইফে শান্তি মানে টাকাতে কি করবেন কোন, এই যে শান্তি দেখেন উপরে পাহাড়, এবং এই হচ্ছে পাহাড়ি পানিগুলা, আর মানে পাহাড় থেকে এই পানিগুলো নামছে, মানে যে পরিমাণ স্রোত এটাই বোঝা যায় না। তো হচ্ছে আপনার পানি এত ক্লিয়ার, মানে পাহাড়ি পানি এত মানে ক্লিয়ার যে জাস্ট আমি তো দেখাই।
ভাইয়া
আজকে হচ্ছে আমরা সকাল সকাল আসছি হচ্ছে শিমুল বাগান। তো যেহেতু আমরা কালকে ঘুরে গেছি, যে ঝিলিতে গোসল করতে পারি না, আজকে করছি। তো সকাল সকাল বোর্ডে হচ্ছে আমাদের নাস্তা দিয়েছে আপনার চিকেন তেহারি, আমার ফেভারিট একটা খাবার, চিকেন দিয়েছি সাথে, খুব মজা। আর ওয়েদার ভাই মাশাল্লাহ, এদিকে পাহাড় না, এটা ঠিক করে নি।
চলে আসতেছে নাকি?
আমরা হচ্ছে গিয়া আমরা ওই সাইডে যাব। 30 টাকা দিয়ে নিছি। মিষ্টি, অনেক মিষ্টি, একদম গাছ পাকনা দেওয়া। বিচি ফালায় না, বিচিগুলো হচ্ছে রাইখেন।
ঠান্ডা পানি। ও কি করছে?
এই যে আজকে আমাদের ট্যুরের লাস্ট ডে, লাস্ট খাবার, খাবার দিতেছে এখন, বা খাওয়া দাওয়া শুরু করছে। আমরা হচ্ছে এখন খাবার নিব। বাহ, খুব সুন্দর খাবার। ঠিক আছে, গিয়ে বসেন। ভাই এটা পরে দেন ভাই, আমার এই সবজি আর এইটা দেন, এই যে পাবদা মাছ দেন, একটু পেঁয়াজ দেন। সবজি দিয়ে দেন এক সাইড। আমি হচ্ছে মুরগিটা এখন নিই নাই, আমি মুরগিটা পরে নিব। আগে এটা দিয়ে খাওয়া দাওয়া শেষ করি, তারপর হচ্ছে মুরগি নিচ্ছি।
তো দেখতে দেখতে আমাদের ভ্লগের এন্ডিং চলে আসছে, আর আমাদের আজকের ভিডিওটাও ছিল এ পর্যন্তই। আপনারা অনেক দিন পর আমি আপনাদেরকে Vlog দিতেছি, কারণ হচ্ছে গত এক মাস যাবত আমার শরীর ভালো ছিল না। আমি হচ্ছে চিকুনগুনিয়া আক্রান্ত হওয়ার কারণে আমি হচ্ছে কোনো ধরনের ভিডিও দিতে পারিনি। আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ আগের ভিডিও। তো আশা করি এখন থেকে আপনাদেরকে রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ। সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু।